বন্ধুরা, নেট সমস্যার কারণে হয়তো আমার কলটা কেটে গেছে, নেটের সমস্যা করছিল। তো সবাই একটু ঝটপট আবার একটু জয়েন হয়ে যান। আমি কমেন্ট দেখতে পারি না, হয়তো আপনারা অনেকে কমেন্ট করছেন, আমি ভাবতেছি কি রে আমার কমেন্ট আসতেছে না কি রে, কিন্তু কমেন্ট আটকে গেছে। কিন্তু কে কে আবার একটু সবাই একটু চলে আসেন, সবাই একটু ঝটপট একটু চলে আসেন। তো আগে নেটের সমস্যার কারণে আমি কমেন্ট দেখতে পাই নাই, কমেন্ট আসছিল না আমার সামনে। তো আবার একটু চালু, একটু ঝটপট একটু জয়েন হয়ে যান, চালু একটু ঝটপট জয়েন হয়ে যান। সবাই সবাই একটু ঝটপট জয়েন হয়ে যান। প্লিজ যারা যারা আবার একটু যুক্ত হয়ে যান সবাই, কারণ আগে নেট সমস্যার কারণে আমার লাইভটা কেটে গেছিল, আমি বুঝতে পারি নাই। তো কমেন্ট ব্লকও হয়ে গেছিল, কমেন্ট আসতেছিল না। তো আবার <coughs> আগে নেট সমস্যা হয়তো করছে, নেট সমস্যা করার কারণে কমেন্ট সামনে আসতে চাইছিল না। তো আবার লাইভটা কেটে আবার ঢুকছি। কমেন্ট আসতে চাইছিল না, তো আবার যুক্ত হয়ে গেলাম। সুরেশ নাজি পাপড়, তো ভাই কোন জায়গাতে যুক্ত হয়েছেন প্লিজ জানাবেন। তো আগেও লাইভে আসছিলাম, নেটের কারণে আমার লাইভটা সমস্যা ছিল, কমেন্ট সামনে আসতেছিল না, তো আবার কাইটে ঢুকলাম। তো আগে অনেকে ওয়াচিং এ ছিল।
সবাই একটু ঝটপট জয়েন হয়ে যান, সবাই একটু ঝটপট জয়েন হয়ে যান। আর যারা যারা আবার লাইভে যুক্ত আছেন, সবাই একটু কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানান। তো আগে কমেন্ট আটকে গেছিলো, কমেন্টের কারণে আমি কিছু বুঝতে পারি নাই, অনেকজন ওয়াচিং এ ছিল। তো যারা যারা এখন যুক্ত আছেন সবাই লাইভটা একটু লাইক দিয়ে দেন, আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো ভালোবাসা দিয়ে ভাইয়ের পাশে দেখেন। সুরেশ ভাই কোন জায়গাতে যুক্ত হয়েছেন প্লিজ জানাবেন কমেন্টের মাধ্যমে। ভাইয়া মনে হয় আমার লাইভে আজকে নতুন, তো ভাই লাইভটা একটু লাইক দিয়ে দিন আর ভাইয়ের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। ভাইয়ের লাইভে যেহেতু আছেন একটু ভালোবাসা দিয়ে যান। তো সুরেশ ভাই মনে হয় ইন্ডিয়ান ভাই। তো সবাই একটু যুক্ত হয়ে যান প্লিজ। সন্ধ্যার কিছুটা মুহূর্ত আপনাদের সাথে সময় দিই। আগেও ছিলাম লাইভে, কিন্তু নেটের কারণে আমার কমেন্টগুলো সামনে আসতেছিল না। আগেও অনেকজন ওয়াচিং এ ছিল। তো এখন যারা যুক্ত আছেন সবাই লাইভটা একটু লাইক দিয়ে দেন, আর যারা নতুন আছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ভালোবাসা দিয়ে পাশের বাইরে একটু পাশে দেখেন। তো এই যে দেন হাওর, আগেও দেখাইলাম হাওর, বিশাল বড় হাওর, এই যে পানি আর পানি। সুরেশ my brother, তো লাইভ মিস সাবস্ক্রাইবার। সমস্যা করেন, এটা সমস্যা করার কারণে যেমন আগেও লাইভটা কাইটে গেছিল, এখনো নেটে বিশাল সমস্যা করতে আছে। প্লিজ যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন, লাইভটা একটু জমজমাট করে দেন কমেন্টের মাধ্যমে। আর হচ্ছে যারা এখনো লাইভে আছেন কিন্তু আমার লাইভটা লাইক দিতেছেন না, সবাই একটু কষ্ট করে লাইক দিয়ে দিয়েন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আমার কথা কিন্তু কমেন্ট আসতেছে, সবাই একটু কমেন্ট করেন উড়াধুরা। আর লাইভটা লাইক দিয়ে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। যারাই যারাই ওয়াচিং আছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে লাইভটা একটু জমজমাট করে দিন, একটু গরম করে দিন লাইভটা। আর যারা নতুন বন্ধু আছেন সবাই কমেন্ট করেন। আর যাদের ইউটিউবে একটিভ বা ইউটিউবে কাজ করেন সবাই আমার রিলস অথবা লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, আমি আপনাদের পরিবার থেকে ঘুরে আসবো। তো যারা যারা ওয়াচিং আছেন প্লিজ কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানান কে কোন জায়গা থেকে যুক্ত আছেন।
তো সুরেশ my brother কি লিখতেছে বুঝতেছি না আমি, হিন্দিতে বুঝি না। যাই হোক, উনি অনেক কমেন্ট করতেছে, ওনার প্রতি অনেক ভালোবাসা রইল। তো আর যারা যারা যুক্ত আছেন সবাই একটু জয়েন হয়ে যান প্লিজ। আগেও ছিলাম অনেক সময় লাইভে, কিন্তু <coughs> আপনার এই নেটের কারণে আমার কমেন্ট কি আটকে গেছিল নাকি, কমেন্ট আসছিল না, অনেকজনই ওয়াচিং এ ছিল কিন্তু বুঝতে পারি নাই। আসলে সময় কাটতেছিল না, লাইভে আসলাম মূল উদ্দেশ্য হচ্ছে সময় কাটতেছিল না আমার বিকাল থেকেই, কিন্তু সময় না কাটার কারণে যেমন ভাবলাম একটু লাইভে চলে আসি, আপনাদের মাঝে একটু সময় দিই। তো লাইভে সময় দেওয়াই ভালো। তো আপনাদের মাঝে আসলাম তো ভালোবাসা দিতে, ভালোবাসা নিতে, কিন্তু বিষয় হচ্ছে সময় যেহেতু কাটে না তাই লাইভে আসলাম। তো আপনারাও আসেন, একটু সময় দেন আমাকে, কারণ সময় কাটানোর মতো কোনো লোক পাইতেছি না, তাই লাইভে আসলাম। তো আমার কথা কি ক্লিয়ার শোনা যাইতেছে প্লিজ একটু জানাবেন। আগেও আমার কমেন্ট আটকে গেছিল, এখনো বুঝতেছি না কমেন্ট কি আটকে গেল নাকি, একটু কমেন্টের মাধ্যমে আপনারা জানান। তো বেশিক্ষণ থাকবো না আমিও লাইভে, একটু মাথা মাথা গরম আছে। তো যারা যারা প্লিজ একটু জানান কমেন্টের মাধ্যমে কে কে যুক্ত আছেন, আমার কমেন্ট কি ওনাকে আটকে গেল নাকি? আমার কমেন্ট কি আটকে গেল? কারণ বুঝি কমেন্ট কি আটকে গেল নাকি? আগেও কমেন্ট আটকে গেছে কিন্তু বুঝতে পারি নাই। আমার আকাশ ভাইয়া বলছে যে কমেন্ট আটকে গেছে, এরপরে সাথে সাথে আমি ব্যাগ দিয়ে বের হয়ে গেছিলাম, কিন্তু এখনো কি কমেন্ট কি আটকে গেল নাকি সবাই একটু জানাবেন প্লিজ।
যারা যারা ওয়াচিং আছেন প্লিজ একটু কমেন্ট করেন। আগেও কমেন্ট আটকে গেছে কিন্তু বুঝতে পারি নাই, তো এখনো কি কমেন্ট কি আটকে গেল নাকি বুঝতেছি না। যারা যারা যুক্ত আছেন সবাই একটু লাইভটা লাইক দিয়ে দেন। যারা যারা যুক্ত আছেন প্লিজ লাইভটা লাইক দিয়ে দেন, আর যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো বিষয় হলো আজকে রাত্রে 12টায় লাইভে আসবো। তো কেউ যদি যুক্ত থাকেন বা রাত্রে ইউটিউবে অ্যাক্টিভ থাকেন সবাই একটু চলে আসবেন, রাত্রে 12টার দিকে আমি লাইভে আসবো। তো আজকের মতো বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।